হ্যালো, বেরিয়ে পড়েছি আমরা রেডি হয়ে। আর আমাদের কেমন লাগছে বলো? গায়ে হলুদে সবাই জানি যে হলুদই পরতে হয়, তো আমরা রেডি হয়ে একদমই বেরিয়ে পড়েছি।
হলুদ শাড়ি।
আর আজকে এত তাড়াতাড়ি রেডি হয়েছি, দাঁড়া একটু দাঁড়াও। তো আজকে এত তাড়াতাড়ি রেডি হয়েছি যে আমরা কিচ্ছু শেয়ার করতে পারিনি, গেট রেডি উইথ মি কিছুই না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি যাই আর তোমাদের দেখাই আমাদের কেমন লাগছে দুজনকেই। এই হচ্ছে আমার দিদির লুক। আয় নিচ্ছিস কেন?
এই হচ্ছে আমার বনুর লুক।
কেমন এবারে যেতে যেতে সবসময় আমরা একটু লেটই হয়ে যাই। আজকে একটু বেশি লেট, কারণ কালকে অনেক রাত্রে করে এসেছি, এসে ব্লগ এডিট করে পরে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে যা ভ্যান চলে তাতে আর কথা শোনার মতো না। তো এই যে দিদি আর আমি, চলো এখন তাড়াতাড়ি অটো ধরে আর যাই লোকেশনে।
তো আমরা লোকেশানে পৌঁছে দেখছি যে ব্রাইড এখনও বৃদ্ধিতেই বসে আছে, এখনও রেডি হয়নি গায়ে হলুদের জন্য। তো যাই হোক, এগুলোই আমরা দেখে একটু ঘরের দিকে আসলাম। আর এই মিরারে একটুখানি ভিডিও করে নিলাম। লাইটটা একটু বেশি মুখে পড়ছিল, ওই জন্য মনে হয় ভিডিওগুলো ভালো আসছিল না। তো এখানে ব্রাইড চলে এসছে, এবার রেডি হবে, এবারে গায়ে হলুদের লুক মানে শাড়িটা পরবে ওই জন্য। তো আমি বললাম যে একটুখানি সুন্দর করে তাকাও, কটা ছবি ভিডিও করি। এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগছিল সোনালিদিকে। তো যাই হোক, এরপরে এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল।
পরে দেখাও, ওটা পরে দেখাও।
আর এই বাচ্চাটা যে কি কিউট দেখো, একা একাই বারবার চশমাটা পরছে, কথা বলছে, একা একাই কথা বলছে।
এবার তাকাও, এবার তাকাও।
ও আলাদাই কিউট ছিল, ওই জন্য আমি ওর ভিডিও করছিলাম।
কালকেই কিনে এসেছি।
দিয়ে দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও দাও।
তো এগুলোই করতে করতে অনেকটা সময় হয়ে গিয়েছিল। আর আমরা গায়ে হলুদে বেরোনোর জন্য বেরিয়েও গেছিলাম। আর দিদি এদিকে ছবি তুলছিল ক্যামেরায় কটা। আর ও দেখো না বাইরে বেরিয়েও ও নাচ করছিল গানে, তো সেটাই আমি একটু ভিডিও করছিলাম। আর আমাদের এই বিয়েতে না গায়ে হলুদে ব্যান্ড পার্টি হয়নি, মানে ব্যান্ড পার্টি পাওয়া যায়নি আর কি। তো তাই জন্য আমরা বক্স নিয়েই কিন্তু যাচ্ছিলাম একদম জল পোড়াতে।
কিরে, আর কদিন বাকি? 20 দিন? হ্যাঁ, মেয়ের মুখে হাসি দেখো।
20 ডেজ, 20 ডেজ। দেখো আমরা চলে এসেছি। এরপরে দেখবো আমার নিজের গায়ে হলুদে লোকে যাচ্ছে, আমি তো যেতে পারবো না, শুধু আমি শুধু ভিডিওতে দেখবো পরে।
তো রিসেপশনটা কোথায় হবে দেখি দেবো লোকজনকে?
না না,
দেখাও না। ঠিক আছে।
রিসেপশনের মাঠেই দাঁড়িয়ে আছি আমরা বেশি বলতে গেলে। তো যাই হোক, টাটা।
তো শুনেই নিলে আমার বিয়ের আর কদিন বাকি আছে। তো এখানেই দাঁড়িয়ে না আমরা কতগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আর এই শাড়িটা একটা তাঁতের শাড়ি, আমি বেশি একটা কোনোদিনই বলতে গেলে তাঁতের শাড়ি পরিনি, এই প্রথমবার হয়তো পরলাম। বেশ ভালোই লাগছিল পরে, মানে আমার কমফোর্টেবল লাগছিলো, এটাই বলতে চাইছি। আর এখানে আলু কবলির দোকান পেয়ে আমরা যে কত কিছু মাখা খেয়ে নিয়েছি কি বলবো। আলু কবলি মাখা, তারপরে কামরাঙা মাখা, কুল মাখা, মানে সব কিছু এত মজা করে খেয়েছি না কি বলবো, এখনও মনে পড়লে জিভে জল চলে আসছে। আর এখানে দেখো বাড়ি চলে এসেছে, আর সোনালি দি পুরো রেডি হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে একটু ফটো শ্যুট করে নিচ্ছিলাম, ছবি ফবি তুলে নিচ্ছিলাম। তারপরে বেশি সময়ও নেই যেহেতু, ওই জন্য তাড়াতাড়ি করেই সব রিচুয়ালসগুলো হয়ে যাবে, কারণ সোনালিদির গোধূলি লগ্নে বিয়ে, তো তাই জন্য তাড়াতাড়ি করেই সব কিছু করতে হবে, যেহেতু দিদিকেও রেডি হতে হবে। এমনি অনেক লেট হয়ে গেছিলো, তো তাই জন্য খুব তাড়াতাড়ি করে সব কিছু নিয়মকানুনগুলো করা হয়েছে। অল্প একটু জল ঢালা হয়েছে, যেহেতু শীতকাল আর এতটা জল তো পুরোটা ঢালা হবে না, তো ওই জন্য ঢেলে যেইটুকু অল্প একটু দেওয়ার সেইটুকুই দিয়েছে। আর এরপরে আমরাও তাড়াতাড়ি করে যাব, গিয়ে খাওয়া দাওয়াটা করে গিয়ে রেডি হব। এত মানে যেহেতু গোধূলি লগ্নে হলে না একটাই প্রবলেম থাকে কি, যে সাজাগুজো এইসব করতে না মানে বেশি একটা টাইম পাওয়া যায় না। অনেক তাড়াতাড়ি বিয়ে, যেহেতু 6টা 6:30টার মধ্যেই বিয়ে শুরু হয়ে যায় গোধূলি লগ্ন মানে, তো ওই জন্য হচ্ছে গিয়ে খুব সমস্যা হয়, সেজেগুজে আসতে পারবে না। এমনি জল পড়াতে পড়াতে যতই তুমি বলো অনেক দেরি হয়েই যায়, কোনো দিনই তাড়াতাড়ি হয় না। আর এখানে মেসো মাসি খুব কান্না করছিলেন। যেমন একদিকে খুশি আর একদিকে এই দুঃখগুলো না আমার মানে লিটারেলি আমি কী করবো আমি নিজেই জানি না যে আমি কি করব। তো যাই হোক, এসব বাদ দাও, আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি একেবারে বিয়ে বাড়িতে। আর খুব তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে। আর যেদিন তোমার রেডি হওয়ার ইয়ে থাকবে তো সেদিন দেখবে না ভালোভাবে কিছু হবে না, চুলটা ভালো করে বাঁধতে পেরেছি না কিছু, মানে এত তাড়াতাড়ি করে এসেও কিছু হয়নি, এত মাথা গরম হচ্ছিলো না কি বলবো। আর এখানে এসেই আমি হচ্ছে গিয়ে নিশাদির প্লেট থেকে দুটো ইয়ে নিয়ে নিলাম, খাবার, সেগুলোই নিয়ে খাচ্ছিলাম। এসে দিদিকেও দেখে নিলাম। আর যেহেতু বিয়ে মানেই একটা মিক্স ফিলিংস, তো এটা নিয়ে না খুব ভয় ভয়ও লাগে যে মানে আমার সময় কি হবে, মানে সব কিছু নিয়েই না খুব একটা টেনশানও মাথায় কাজ করে যে কী হবে না হবে। তো এখানে দেখো আমি, দিদি আর ভাগ্নি একটা ছবি তুলবো, ওই জন্য হচ্ছে কি দাঁড়িয়ে পড়েছি। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আর দিদি আর ভাগ্নি একটা তুলবো, তারপরে সিঙ্গেল সিঙ্গেলও তুলবো, আর নিশীথের সাথেও দু একটা ছবি তুলবো, এটাই ইচ্ছে। কারণ ওকে কোনো বিয়েবাড়িতেই আমি খুঁজে পাই না, খুঁজে পাই না মানে কি, ও কাজ বাজে এত ব্যস্ত থাকে, মানে সব কিছুতেই এইটা নেই ওটা নেই, মানে সব কিছুতেই ও খুব হেল্পার, মানে খুব হেল্প করে সব বাইকেই, মানে সব বন্ধুবান্ধবকেই ও খুব খুব বেশি হেল্প করে। কিন্তু এই দিন কী হয়েছিল, ওর বাড়িতেই কিছু কাজবাজ ছিল বলে ও বেশি একটা টাইম এখানে দিতে পারেনি, তো চলে এসছে। তাই জন্য আমি বললাম তাড়াতাড়ি আসো, দু একটা ছবি তুলে নিই। আরও ও পাঞ্জাবি পরলে আর ধুতির সাথে পরলে তো ছেলেদের আলাদাই লাগে, আর আমি তো নিজেই ফিদা হয়ে যাই ওকে দেখে। তো যাই হোক, এই দেখতে দেখতে আমাদের বিয়ে শুরু হয়ে গেল, মানে আমাদের মানে আমাদের দিদি আর দাদার এখানে রিচুয়ালসগুলোই হচ্ছে। এই হয়তো লাস্ট কোনো বিয়ের ভ্লগ শেয়ার করা অন্য কারোর, এরপর ডাইরেক্ট নিজের বিয়ের ভ্লগগুলোই শেয়ার করতে হবে, এটাও একটা ফিলিংস, মানে কি বলবো। আর এখানে দেখো জামাইবাবু কিন্তু কি সুন্দর মানে শুভদৃষ্টির সময় মুখটা গাল চিপে ধরেছে, খুব কিউট লাগছিল ওই মোমেন্টটা। তো দিদিকেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর দেখতে দেখতে সবগুলো রিচুয়ালস কিন্তু হয়ে যাবে। বেশি একটা রিচুয়ালসের ছবি নিতে পারিনি, কারণ একটু খাওয়া দাওয়াও করছিলাম আর বাকি একটু বসেও ছিলাম ওই জন্য। তো এখানে ভাগ্নিও ও একা একা বোর হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওর মামাকে বললো আইসক্রিম খাবে, তো আইসক্রিম এনে দিয়েছিল। তো ওকে আমি বলছিলাম, ও আমাকে খাইয়ে দেয়, ওকে বললেই ও আমাকে খাইয়ে দেয়।
আর কদিন বাকি নিশীথ? আর কদিন বাকি? দুদিন না 20 দিন? আর 20 দিন, তারপরে আমার আর সিথেটা আর সাদা থাকবে না গাই। আর কতদিন বলো না ভালো করে একবার। ইয়ে, আর 20 দিন, তারপরে আমাদের জন্য কত গেস্ট আসবে আমাদের বিয়েতে।
তো সব কিছু যেইভাবে আমি চেয়েছিলাম সেইভাবে তো হয়নি। তো আমি ভেবেছিলাম আমরা দুজনে মিলেই হয়তো কোনো একটা ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বিয়ের ডেট, কিন্তু করতে পারিনি। তো আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি, আমার বিয়ের ডেট হচ্ছে 30শে মাঘ, মানে 13ই ফেব্রুয়ারি, মানে আর 20 দিন বাকি আজকের দিনটা, মানে 24 তারিখ বাদ গেলে।